সিলেট এবং খুলনা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই যেতে চাইবো সিলেটে, সেখানে আছেন আমাদের সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, এই মুহূর্তে আপনি কোন কেন্দ্রে আছেন সিলেটের এবং সেখানে ভোটার উপস্থিতি কেমন দেখছেন, ভোটাররা আসতে শুরু করেছে কিনা জানাবেন।
ঈশিতা, ধন্যবাদ। আমি এখন রয়েছি সিলেট তিন সংসদীয় আসনে। এই সংসদীয় আসনটি দক্ষিণ সুরমা, বালাগঞ্জ এবং ফেঞ্চুগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। তো এখন আমি রয়েছি খিদিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। তো সাড়ে সাতটায় ভোট ভোট শুরু হবে। এখনও আসলে ভোটাররা ভেতরে প্রবেশ করেননি এবং সবকিছু প্রস্তুত রয়েছে এবং ভোটাররা যারা রয়েছেন তারা কিন্তু বাইরে অবস্থান করছেন। এখন সামগ্রিক যে প্রস্তুতি সেটি কিন্তু এখন নেওয়া হচ্ছে। তো এখন পর্যন্ত এখানে বলা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সকল বাহিনী খুব গোছানো অবস্থায় রয়েছে। ভোটার এবং যারা অন্যান্য এলাকাবাসী রয়েছেন তারা কিন্তু আশেপাশে অবস্থান করছেন এবং এই কেন্দ্রে কিছুক্ষণের মধ্যে ভোট দেবেন বিএনপি মনোনীত প্রার্থী বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা এম এ মালেক। এবং এছাড়াও কিন্তু এখানে প্রার্থী রয়েছেন জামাত ইসলামী যে জোট রয়েছে এগারো দলীয় জোট, সেই জোটের মোসলেউদ্দিন রাজু তিনিও প্রার্থী রয়েছেন। আসলে সকালে আমরা যে বিষয়টি এখানে এসে দেখেছি, যারা সাধারণ মানুষ কিংবা ভোটার রয়েছে তারা কিন্তু অপেক্ষমান রয়েছে এখন পর্যন্ত এবং আসলে এখন পর্যন্ত সুশৃঙ্খল শান্তিপূর্ণ অবস্থান আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। এবং কিছুক্ষণের মধ্যে এখানে আসবেন প্রার্থী, যিনি ধানের শীষ মনোনীত প্রার্থী এম এ মালেক, তিনিও এখানে ভোট দেবেন। তো স্বভাবতই ভোটারদের মধ্যে, তার সমর্থকদের মধ্যে একটা উচ্ছ্বাস। একটু ছোট্ট করে আপনার কাছে জানবো, আপনারা যারা ভোট দেবেন কিংবা দলের বিভিন্ন দলের সমর্থক রয়েছে তাদের মধ্যে শান্তিপূর্ণ অবস্থান কতটুকু বা পরিবেশ কেমন এখন পর্যন্ত, যদিও ভোট শুরু?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই ভোটার কেন্দ্র সবচেয়ে শান্তিপূর্ণ, এখানে কোনো ধরনের ভয় হতাশ হয় না। আমরা ভোর ছয়টার সময় আসছি এখানে আমাদের প্রাণপ্রিয় প্রতীক এম এ মালেক ভাইকে ভোট দেওয়ার জন্য। আমরা বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা তারেক জিয়ার সৈনিক। আমরা আজ মনের আনন্দ, সতেরো বছর, বিগত সতেরো বছর আমরা ভোট দিতে পারিনি, আজকে পানি এক ফোঁটা পানি না খাইয়ে আমরা ভোট কেন্দ্রে আসছি, মনের আনন্দে আমরা ভোট দিতাম। সকলকে আমরা মিডিয়া ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই, এত সকাল আমাদের কাছে মিডিয়া ভাই আসছে। আপনার
প্রধান প্রতিদ্বন্দ্বী যিনি আছেন তাদের সাথে কি আপনাদের কোনো ধরনের ঝগড়া বিবাদ ঝামেলা হচ্ছে কিনা বা সম্ভাবনা আছে কি?
জি না, এইসব কিছু হচ্ছে না, আমাদের এখন পর্যন্ত কোনো ঝগড়া বিবাদ হয় নাই। আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিতাম, আপনারা সহযোগিতা, আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা চাইলাম আমরা, আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে যাইতাম ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
নিশ্চয়ই, ধন্যবাদ আপনাকে। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন এখানে যারা ভোটার রয়েছেন কিংবা কর্মী সমর্থক রয়েছেন তারাও কিন্তু বলছেন যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু আসলে তারা সকলেই চাইছেন যে নির্বাচন প্রক্রিয়াটা কিংবা ভোট গ্রহণ প্রক্রিয়াটা কিংবা তাদের যে প্রচার প্রচারণা যে প্রক্রিয়াটা প্রতিদ্বন্দ্বী প্রার্থী সহ যারা রয়েছেন, তো একটু এখন এখানে উপস্থিত হচ্ছেন, হাজির হয়েছেন যিনি এখানকার ধানের শীষের প্রার্থী এম এ মালেক, তিনি এইমাত্র এসে উপস্থিত, কিছুক্ষণের মধ্যে কিন্তু তিনি ভোট দেবেন সেটি। তো এখানে আরও যিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন জামাত জোটের মুসলিউদ্দিন রাজু, আমরা খবর পেয়েছি তিনিও কিন্তু আসলে তার কেন্দ্রে ভোট দেবেন। এবং এছাড়াও সিলেটের অন্যান্য যে সকল কেন্দ্র রয়েছে, অর্থাৎ সিলেটের ছয়টি সংসদীয় আসনে, সেখানেও আসলে এখন থেকে সকাল থেকেই লোকজন জড়ো হতে শুরু করেছে। আমি একটু চেষ্টা করব কথা বলার যিনি ধানের শীষ মনোনীত প্রার্থী এম এ মালিকের সাথে, একটু দর্শকের সাথে একটু কথা বলবো। মালিক ভাই, আমরা ডিবিসি নিউজের লাইভে আছি, আমরা একটু জানতে চাইবো আপনি আপনার কেন্দ্রে ভোট দেবেন, আপনার অনুভূতিটুকু জানতে চাইবো এবং নির্বাচন কেমন প্রত্যাশা করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে মানুষের স্বতঃস্ফূর্ত আপনার সেইখানে রেসপন্স পাচ্ছি এবং এই দেখেন মানে এখনও সাত সকালে সবাই ভোট সেন্টার হাজির হয়েছেন। এখানে এই গত রাত্রে সাড়ে এগারোটায় আমি মহিষাসীতে ছিলাম বালাগঞ্জে। ওনারা এই আপনার রাজু সাহেবের টিম, যেটা এই যে আপনার জামাত সমর্থিত, এবং সেইখানে জামাতের আমির, স্থানীয় আমির এবং সেখানে ওই যে আপনার রাজু সাহেবও, ওনাদের উপস্থিতিতে সেখানে তারা আপনার নির্বাচনী আচরণ লঙ্ঘন তারা করেছেন, তারা বুথ সেন্টার দখল করেছেন। সেইখানে রাত্রে আপনার প্রিসাইডিং অফিসারকে ম্যাজিস্ট্রেট সাসপেন্ড করেছে এবং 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 সেখানে সেনাবাহিনীর প্রেজেন্স ছিল। এবং আমি যখন শুনছি যে আমাদের লোকজন এবং পাবলিক তাদেরকে আটক করেছে, তখন আমি সেইখানে আপনার বিভিন্ন ফেসবুক মাধ্যমে বা বা টেলিফোন করেছেন, আমি সেইখানে উপস্থিত ছিলাম। সারা রাত্রি সেখানে আমি সেইখানে ছিলাম। তো আলহামদুলিল্লাহ পরে সেনাবাহিনী এবং ইউএনও বালাগঞ্জ ওনাদের সেই সহযোগিতায়, বাট আজকে আশা করছি যে ফ্রি ফেয়ার ইলেকশনের পক্ষে so far so good, but end of the day ইনশাল্লাহ hope for hope hope for best. আপনারা যে সকালে আছেন এই জন্য আপনাদের
ইনশাআল্লাহ, অনেক ধন্যবাদ। নিশ্চয় শুনছিলেন একটা অভিযোগ তিনি করেছেন গত রাতে আসলে বালাগঞ্জের একটি কেন্দ্রে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং প্রিজাইডিং অফিসারকে আসলে বরখাস্ত করা হয়েছে রাতে, বাট তারপরও তিনিও প্রত্যাশা করছেন এখানকার যিনি বিএনপি মনোনীত প্রার্থী একটি ফ্রি ফেয়ার তার ভাষায় নির্বাচন হবে এবং জয়ের ব্যাপারে প্রত্যাশা করছেন। তো সিলেটের অন্যান্য এছাড়াও ছয়টি সংসদীয় আসনে এখন পর্যন্ত গতকাল রাতে কিছু সিলেট নগরীতে কিছু দু একটি অপ্রীতিকর ঘটনা ঘটছে, কিন্তু এখন পর্যন্ত সকাল থেকে এখন পর্যন্ত পরিস্থিতি বলা যায় ভালো রয়েছে। এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণের শুরুর যে সময়টা সেটি পার করছে সিলেটবাসী।
জি প্রত্যুষ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমিরুল, একটু আপনার কাছে জানতে চাইবো, দেখতে পাচ্ছি আপনার ওখানে গোলাম পরোয়ারকে, মিয়া গোলাম পরোয়ারকে দেখতে পাচ্ছি, একটু জানতে চাইবো যে তিনি ভোট দিতে এসেছেন, আপনি এই মুহূর্তে কোন কেন্দ্রে আছেন, কোন কেন্দ্রে তিনি ভোট দিবেন, বিস্তারিত জানাবেন।
উনি এখন ভোট দিতে এসেছেন এবং এটা বলা যায় যে শিরোমণি পশ্চিম যে সরকারি প্রাথমিক সেই প্রাথমিক বিদ্যালয়টা রয়েছে। কথা বলো তার সঙ্গে, সব মিলিয়ে ভোটের পরিবেশটা কেমন দেখছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভোটের পরিবেশ তো এখনো ভোট শুরু হয়নি। আমি আমার নির্ধারিত ভোট কেন্দ্রেই রওনা দিয়েছি। ভোট কেন্দ্র আমার পশ্চিম শিরোমণি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি সেখানে পৌঁছাবার পর বলতে পারবো। এখনো যা দেখছি তেমন নেতিবাচক কিছু বলবার মতো পরিবেশ নেই, যেহেতু ভোট গ্রহণ শুরু হয়নি। আমরা আশা করি সারাদিনের পরিবেশ ভালো থাকবে। এ ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত ল এনফোর্সিং এজেন্সি যারা আছেন তাদের সমন্বিত উদ্যোগ এবং আন্তরিক প্রচেষ্টা থাকলে আশা করি ভোট গ্রহণ সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
ভোটারদের উপস্থিতি কেমন দেখছেন?
এখনো তো মানে ভোট গ্রহণ শুরুর আগেই তো ভোট কেন্দ্রে ভোটারদের আগমন শুরু হয়েছে, তারা সারিবদ্ধ হচ্ছে। এটা খুবই আশাব্যঞ্জক। আশা করি ভোটারদের উপস্থিতি ভোট কেন্দ্রে আরও বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। একটু সময় আছে, আমরা দেখি।
আইন শৃঙ্খলা অবস্থা কেমন দেখছেন?
না, এখনো এখনো আমি কোনো খারাপ কিছু দেখছি না। এটা শুরু হলে পরে আরো একটু মন্তব্য করা যাবে সাড়ে সাতটার পর ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। এবং যেমনটি বলছে বিশেষ করে প্রার্থী যে উনি এখন কিন্তু আরেকটি উনার যে ভোট কেন্দ্রে রয়েছে সে ভোট কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করতে যাবেন। এই ভোট কেন্দ্রে যে ভোটার যারা আছেন তারা যেমন আসছেন অনুরূপভাবে আহ কিছুক্ষণের মধ্যেই ভোট শুরু হবে এবং ভোট কেন্দ্র যেমন প্রস্তুত খুলনার, অন্য ভোটাররাও প্রস্তুত। এখন কিন্তু যে থাকছে যে শুধুমাত্র যে ভোটাধিকার প্রয়োগের বিষয়টি, এবং খুলনা পাঁচ আসনটায় যে প্রার্থী রয়েছেন দুইজন তো হ্যাভিওয়েট দুজন প্রার্থী রয়েছে, বিশেষ করে মিয়া গোলাম পরোয়ার, তিনি কিন্তু যে খুলনা শিরোমণি পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে কেন্দ্রটি রয়েছেন সেই কেন্দ্রটি তিনি ভোটাধিকার প্রয়োগ করবেন কিছুক্ষণের মধ্যে হয়তোবা এবং উনি শুরু থেকে ভোটাধিকার প্রয়োগ করবেন। এখানটায় যে বলা যায় বিশেষ করে জলাবদ্ধতা নিরসন, বন্ধ মিল কালচার, নানা রকম সংকটের মধ্যে থাকা খুলনা যে পাঁচ আসনটি, এই আসনটিতেই যে সমস্যার সমাধান করার প্রতিশ্রুতি দিয়ে কিন্তু যে প্রার্থীরা রয়েছে। এবং একটা বিষয় থাকছে যে খুলনায় যে ছয়টি আসনে যে আটত্রিশ জন প্রার্থী রয়েছে তার মধ্যে তিনজন সাবেক সাবেক সংসদ সদস্য মামুন, তিনজন সাবেক সংসদ সদস্য রয়েছেন, তার মধ্যে দুজন কিন্তু যে বলা যায় যে খুলনার যে পাঁচ আসনের প্রার্থী রয়েছেন মিয়া গোলাম পরোয়ার, এবং এই আসনটিতে বিএনপির প্রার্থী আলী আসগর লবি। এটা হচ্ছে সর্বশেষ অবস্থা।
আমিরুল, আপনাকে ধন্যবাদ।